দর্শক কত নিচে এটা তুমি বলো। একটা পার্সিয়ান বিড়াল কিনলো ভাইয়া।
দাঁড়ান এক মিনিট,
দর্শক দর্শক মির মারিয়া ইসলাম, বাসা কোথায়?
রাখো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
দর্শক মিরপুর হাট এক ভাই আসলে আমার চ্যানেল থেকে ভিডিও দেখা হাটে আসছে বিড়াল কিনতে। এই বিড়ালটা নিচে তাদের ৮,৫০০ টাকা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
নামটা বলবেন একটু।
ভাই আমার নাম ফারাবি, আমরা গাজীপুর চন্দ্রা থেকে আসছি।
কোথেকে আসছেন? গাজীপুর চন্দ্রা থেকে। আসলে অনেক দূর থেকে আসছে বিড়াল কিনতে ভিডিও দেখা। এটা কত দিয়ে আনলেন ভাই?
৮,৫০০।
৮,৫০০। অনেক সুন্দর হয়েছে পার্সিয়ান বিড়াল। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক মিরপুর হাট এক ভাই সুন্দর একটা বিড়াল কিনে এলো ভাই, আসলে আমার চ্যানেল দেখে আসছে। ভাইয়া তোমার নামটা বলবো একটু, বাসা কোথায়?
পাহাড় মিরপুর 10।
মিরপুর 10 থেকে আসছো না? কত নিচে এটা তুমি বলো?
এরা 9।
৯,২০০ টাকা না? অনেক সুন্দর, আসলে নয়ন ভাইয়ের দোকান থেকে নিছে। কত দিয়ে বেচলেন ভাই? একদমে কম দাম বিক্রি করছেন, এই যে আপু নিছে না? আচ্ছা ভাইয়া ধন্যবাদ, ভালো থাকো তুমি।
আচ্ছা।
দর্শক মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল কিনলো।
দাঁড়ান এক মিনিট।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার সজীব হোসেন উদয়, মাজার রোড।
বাসা কোথায়? মাজার রোড না? বিড়াল কেটে কিনলেন?
জি,
অনেক সুন্দর হয়েছে। কত নিচ্ছে এটা?
10,500।
১০,৫০০। এটা মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল না? অনেক সুন্দর পার্সিয়ান বিড়াল, ১০,৫০০ টাকা প্রাইস। ওকে ভাই ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক হাট এক ভাই খুব সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ রাকিব হোসেন, বাসা উত্তরায়।
বাসা কোথায়? উত্তরা। অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন। জিঞ্জারটা একটা সেল হয়ে গেছে না?
জি, একটা ছেলে।
সেম এটা কেবল বিক্রি হলো। এগুলো কত করে যাচ্ছেন?
এগুলো 10 করে চাচ্ছি।
10 করে যাচ্ছেন। ভাই আসলে দামই কম চাইছে, তার দাম বলার তেমন একটা সুযোগ থাকবে বলে মনে হয় না।
না, অপশন নাই,
আর এগুলা কেমন যাচ্ছেন?
এরকমই।
এরকমই দাম যাচ্ছে না? অ্যাশ কালার আরো দুইটা বিড়াল আছে, মোটামুটি অনেকগুলা বিড়াল। একই তো রেট নাকি?
ভালো করে, হ্যাঁ একইবারে।
মেল ফিমেল কোনটা কি বলা যাবে?
হ্যাঁ, মেল ফিমেল অবশ্যই বলা যাবে।
হ্যাঁ এখানে আসলে একই ঘরের বাচ্চা, আপনারা মেলও দেওয়া যাবে ফিমেলও দেওয়া যাবে।
এই দুইটা ফিমেল, এই দুইটা মেল। ওগুলো অনেক ভালো লোমে যাচ্ছেন।
এ হচ্ছে বিড়াল, সবগুলাই ট্রিপল কোটের পার্সিয়ান বিড়াল। চোখগুলা একটু দেখাই দিই, গ্রে কালারের অনেক সুন্দর।
হ্যাঁ, এটা গোল্ডেন কালার.
ওটা গোল্ডেন কালার না? আচ্ছা ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
01675373994।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক মিরপুর হাট এক ভাই বেশ কিছু সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে, হোয়াইট কালার ট্রিপল কোটের, অনেক সুন্দর।
ট্রিপল কোডের
প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
ভাই, এইটা ভাইয়া ফিক্সড ভাইয়া 12 করা যাবে ভাই, 12 সেল করবো।
১২,০০০ হলে সিল করবেন না?
জি না না, আর কোনো অপশন নেই, আমি দুইটা আমি অলরেডি সেল করে ফেলছি।
এরপরে আর দাম বলার অপশন থাকবে না। আচ্ছা কেউ দেখে একটু ভুল বুঝবেন না, গায়ে একটু হলুদ হলুদ আছে, কারণ সাদা বিড়াল হয়তো যত্ন করা একটু বেশি কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, ফুললি হোয়াইট ট্রিপল কোট, এত বড় চুল ভাই বিড়ালের হয়।
এগুলোর বয়স কিরকম?
এরা ভাই মাত্র ভাই 2 মাস 10 দিন ভাই।
2 মাস 10 দিন। মেল ফিমেল দুইটাই হচ্ছে ফিমেল না?
না না, দুইটা হচ্ছে ফিমেল। হ্যাঁ, আর ফোন নাম্বার 01716110142।
আচ্ছা ভাই ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
ওকে, ধন্যবাদ। আর ভাইয়ের কাছে আরেকটা বিড়াল আছে, ওইটা আমরা একটু দেখাই দিই।
এটা এটা এর আগের বাচ্চা। জি জি জি, হ্যাঁ সেল হবে।
এটা কি সেল হবে? এটাও সেল হবে। এটা কি ফিমেল না মেল ভাইয়া?
এটা হচ্ছে মেল।
এটা হচ্ছে মেল, মাশাআল্লাহ। বয়স কিরকম?
এর বয়স হচ্ছে ভাই, এর বয়স হচ্ছে 7 মাস, এর বয়স 7 মাস।
7 মাস না? প্রাইস কেমন চাচ্ছেন এটা?
হ্যাঁ, এটা প্রাইস ভাইয়া ফিক্সড ভাইয়া হচ্ছে ভাইয়া 20, 20,000।
20,000 না?
জি হ্যাঁ, ভ্যাকসিন করানো,
ভ্যাকসিন করানো? ভ্যাকসিন করানো, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ভাইয়ের ফোন নাম্বারটাও দিয়ে দিল।
অনেক সুন্দর।
ভাইয়া ফোন নাম্বারটাও আরেকবার শেয়ার।
আরেকবার বলি, 01716110142।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
নিতে না পারলে রাখো।
দর্শক, মিরপুর হাটে আমাদের ছোট্ট বন্ধুরা খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আমি।
অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছো। কোনটার দাম কেমন চাচ্ছ? সাদাগুলো কেমন চাচ্ছ ভাইয়া?
সাদাগুলো 7,000,
সাদাগুলো 7,000 করে না? এটা একটু দেখা দিই, অনেক সুন্দর। মেল ফিমেল কোনটা কি? মেল ফিমেল দেওয়া যাবে না? ভাইয়ের কাছে আসলে অনেকগুলো বিড়াল আছে। আর এটা কেমন যাচ্ছে ভাইয়া?
এটা 15,000।
এইটা 15,000, ট্রিপল কোটের, অনেক সুন্দর বিড়াল, কোয়ালিটি ফুল। আচ্ছা, ফোন নাম্বারটা বলে দাও তুমি।
01860002586।
ওকে, ধন্যবাদ ভাই, ভালো থাকবা। দর্শক, মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে।
লজ্জা পাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নামটা বলবা?
ফাহিম,
ফাহিম। বাসা কোথায়?
মিরপুর 1।
মিরপুর এক। অনেক সুন্দর সুন্দর মিক্স ব্রিডের বাচ্চা নিয়ে আসছো, কেমন যাচ্ছে এগুলা?
মেলটা হচ্ছে 10,000 আর ফিমেলটা হচ্ছে 12।
এটা হলো মেল না?
হ্যাঁ, এটা মেল।
মেল, আর এটা হচ্ছে ফিমেল, অড়াই কালার।
ফিমেলটা অডাই,
কত যাচ্ছে এগুলো? এটা 15, 10,000, এটা 12, আর এটা মেলটা 10।
এটা 12, মেলটা 10।
অনেক সুন্দর বিড়াল। ভাই ফোন নাম্বারটা দিয়ে দাও।
01758259455।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে অধরা আপু খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি তো যাত্রাবাড়ি থেকে আসছেন না?
হ্যাঁ ভাইয়া, আমি সোনিয়া থেকে আসছি।
অনেক অনেক ধন্যবাদ এত দূর থেকে আমাদের মিরপুর হাটে আসার জন্য। আছে অনেক সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন, সবগুলো আমরা দেখবো। হাতে এটা প্রাইস কেমন যাচ্ছেন?
এটা হচ্ছে ফিমেল,
ফিমেল না? মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইস কেমন যাচ্ছেন আপু?
13,000 টাকা চাচ্ছি।
বয়স কিরকম এটার?
3 মাস, আজকে 7 দিন, 3 মাস 7 দিন চলে।
3 মাস। অনেক সুন্দর বিড়াল, 3 মাস 7 দিন। ভ্যাকসিন করা হয়েছে এটার?
না না, এখনো করানো হয়নি।
এখনো ভ্যাকসিন করা হয় নাই। খুব ফ্রেন্ডলি বিড়াল।
এটার সাথে মেলও আছে, সেট করা।
এটার সাথে মেলও আছে না?
হ্যাঁ মেল আছে।
একই ঘরের?
হ্যাঁ, না একই ঘর বলতে দুইটা দুই ঘরের।
আচ্ছা, আমরা দুইটা দুই ঘরের না?
হ্যাঁ একই ব্রিড না।
আচ্ছা, আমরা আরো বিড়াল দেখবো এখান থেকে।
মেলটা
এটা হচ্ছে মেলটা না? এখানে আরেকটা বিড়াল বের করছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা 3.5 মাস।
বয়স প্রায় সেম, কালারও মাশাআল্লাহ সেম সেম। অনেক জোড়াটা যদি কেউ নেয় দাম কম বেশি রাখা যাবে নাকি?
হ্যাঁ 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 অবশ্যই,
দাম অবশ্যই কম বেশি রাখা যাবে, দাম দামের অপশন আছে। অনেক সুন্দর। এগুলো তো ডাবল কোট না ট্রিপল কোট আপু?
Triple coat.
Triple coat না?
হুম
Sound colour.
হুম
আচ্ছা, আমরা আরো বিড়াল দেখবো।
অনেক সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে আসছে আজকে।
যদি জোড়া নিতে চাই কেউ নিতে পারবে, মেল ফিমেল।
মেল ফিমেল না? মাশাআল্লাহ অনেক সুন্দর। জোড়াটা কেমন চাচ্ছেন?
এটা জোড়া চাচ্ছি আপনার 25,000 টাকা।
25,000 টাকা। মেল কোনটা ফিমেল কোনটা আপু?
এটা মেল, এটা ফিমেল।
এই কালো এটা মেল না, আর হোয়াইটটা ফিমেল।
মেল, এটা ফিমেল। হ্যাঁ, 2 মাস।
আর সিঙ্গেল সিঙ্গেল নিতে গেলে
সিঙ্গেল সিঙ্গেল নিতে গেলে হচ্ছে আপনার 13,000 টাকা করে পড়বে, কিছু কম রাখা যাবে।
মাশাআল্লাহ। আচ্ছা, নিচে আমরা কিছু অ্যাডাল্ট বিড়াল দেখবো আজকে। আচ্ছা, অ্যাডাল্ট বের করা বিরক্তকর হয়ে যাবে, একদম আবার ভেতর থেকে দেখাচ্ছি। অনেক সুন্দর বিড়াল। আপু ফাউন কালার এটা মেল না?
এটা মেল। জি, এই তো আপনার 15 মাস চলে, দেড় বছর, দেড় বছর, দেড় বছর চলে।
এটার বয়স কিরকম? 15 মাস চলে, দেড় বছর না? অনেক সুন্দর। এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে আপনার 15,000 রাখছেন প্রাইস।
15,000 রাখছেন প্রাইস। এটা ব্রিডিং এর জন্য মাশাআল্লাহ অনেক সুন্দর হবে।
হ্যাঁ,
আর এই ব্ল্যাক গুলা কেমন চাচ্ছেন?
এগুলি হচ্ছে টটাশিয়াল কালার, দুটোটাই ফিমেল।
দুটোটাই ফিমেল না?
হ্যাঁ হ্যাঁ, 12,000 টাকা করে রাখছেন প্রাইস।
ফিমেল গুলা কেমন চাচ্ছেন? 12,000 টাকা করে, অনেক সুন্দর। আচ্ছা, এই তো কালেকশন না?
জি,
আপুর বাসায় আসলে অনেক বিড়াল আছে। আপু ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
01636237668 অধরা।
ওকে আপু, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে এক আপু খুব সুন্দর একটা বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
মারিয়া ইসলাম, চকবাজার।
মারিয়া ইসলাম। বাসা কোথায়? চট্টগ্রাম চকবাজার না?
চকবাজার।
মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন।
হ্যাঁ
এটা তো মেল না?
হ্যাঁ,
অনেক সুন্দর মাশাআল্লাহ। এটার প্রাইস কেমন চাচ্ছেন?
10,000।
10,000 না? মেল। বয়স কিরকম এটার?
1 বছর প্লাস।
1 বছর প্লাস মাশাআল্লাহ।
হিটে আছে,
বাসায় আরো বিড়াল আছে না একটাই?
আরো আছে।
এটা হিটে আছে না?
হ্যাঁ
দাম কমানো যাবে না মোটামুটি ফিক্সড প্রাইস?
হ্যাঁ, কমানো যাবে।
দাম কমানো যাবে না? আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01679830225।
ওকে আপু, ধন্যবাদ। দর্শক, হাটে এক ভাই খুব সুন্দর দুইটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম মাহমুদুল হাসান, বাসা সাভার হেমায়তপুর।
বাসা কোথায়? সাভার হেমায়তপুর। অনেক দূর থেকে আসছেন, অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে। এটা তো অ্যাশ কালার বিড়াল না?
হ্যাঁ, অ্যাশ কালার, সিলভার অ্যাশ এটা।
মাশাআল্লাহ অনেক সুন্দর সিলভার কালার। আর এটা হচ্ছে ফুল হোয়াইট। এটা তো ট্রিপল কোটের না?
হ্যাঁ, দুটোটাই ট্রিপল।
দুটোটাই ট্রিপল কোটের। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, লেস তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলোর বয়স কিরকম ভাইয়া?
2 মাসের একটু বেশি হবে।
2 মাসের একটু কম বেশি না? প্রাইস কেমন চাচ্ছেন কোনটার?
এটা 15,000, এটা 10,000।
হোয়াইটটা 15,000 আর অ্যাশ কালারটা 10,000 চাচ্ছেন না?
10,000।
মেল ফিমেল কোনটা কি?
এটা মেয়ে আর একটা ছেলে।
এটা মেয়ে না? আর এটা হচ্ছে ছেলে। অনেক সুন্দর বিড়াল।
ছেলে
বাসায় আরো বিড়াল আছে না এগুলাই?
এগুলো ওই যে মা সহ নিয়ে আসছে।
নিচে একটা মা আছে, অনেক সুন্দর। এটা কি বিক্রি হবে ভাইয়া?
হ্যাঁ, এটা বিক্রি হবে।
এটাও বিক্রি হবে না? এটার দাম কত যাচ্ছেন?
এটা 20।
20,000 না? বাসায় আরো বিড়াল আছে না এটা খালি এই ফিমেলটাই না?
না ভাই, এগুলো
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা শেয়ার করে দেন।
01629798553।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে এক আন্টি খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম ইয়াসমিন আক্তার, বাসা হচ্ছে যাত্রাবাড়ি।
বাসা কোথায়? যাত্রাবাড়ি। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। জিঞ্জারটা কেমন যাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি 13,000 টাকা।
13,000 টাকা না? মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটা মেয়ে।
দাম বলার অপশন আছে?
জি আছে।
আর ব্ল্যাকটা কেমন চাচ্ছেন?
বেলাকটা 8,000 টাকা।
ব্ল্যাকটা 8,000 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। লোমগুলো আসলে কালো দেখা বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে আসলে বোঝা যাবে।
হ্যাঁ, পিছনটা অনেক।
ভালো কোয়ালিটির ট্রিপল কোটের বিড়াল এগুলো। বিড়াল কি দুইটাই আনছেন?
না, আরো দুটো আছে, মা আছে।
আরো দুইটা আছে না?
কি চলে গেল?
না যাবে না, সমস্যা নাই। অনেক সুন্দর বিড়াল।
হ্যাঁ, যে মা আছে।
বাচ্চা তো একটাই না?
জি, আর মা আছে ভিতরে।
আর এটা কিরকম যাচ্ছেন?
এটা 6,000 টাকা হলে।
6,000 টাকা হলে দিয়ে দেবেন না?
জি।
মাশাআল্লাহ। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন আন্টি।
আচ্ছা, 164 33 41416।
016 433। ঠিক আছে আন্টি, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, এক ভাই খুব সুন্দর কিছু বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। প্রাইস কোনটার কেমন চাচ্ছেন? দুইটা দেখতে পাচ্ছি।
ভাই চাচ্ছি 10,000 টাকা করে, 20,000 টাকা।
10,000 টাকা করে পিস চাচ্ছেন না? মেল ফিমেল কোনটা কি?
এটা মেল, ওটা ফিমেল।
এটা হচ্ছে মেল না?
জি
অনেক সুন্দর বিড়াল। আর এটা হচ্ছে ফিমেল। দাম বলার তো অপশন থাকবে না?
জি।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01712001649।
এগুলোর বয়স কিরকম?
7 মাস।
ভ্যাকসিন করা আছে?
জি।
ওকে ভাই, ধন্যবাদ।